হ্যালো বন্ধুরা, আজকে আর গুড মর্নিং বলছি না, কারণ কেন দুপুর হয়েই গেছে অনেকটা, 12টা পার হয়ে গেছে। তো আজকে মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি। তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো এই স্নান টান করে পুজো দিয়ে নিলাম একবারে। আজকে সোমবার যেহেতু পুজো টুজো দেওয়া হয়ে গেছে একবার, তা ভাবলাম যে না পুজো দিয়ে ভিডিওটা শুরু করি। তো চলো আজকে পিঠে পায়েস তো কালকে হয়েছে অনেক রাত পর্যন্তই। তো চলো দেখাই তোমাদের কি কি আজকে বানালো মা। আর ওই বাড়িতে দিয়ে আসি, দুই কাকুর ঘরে দিয়ে আসি। আর ওখানে তো আজকে আগুন ধরিয়েছে ছোট কাকু সকাল সকাল, সেই আগুনই সারাদিন চলবে। সবাই আগুনের পাশে বসে আজকে খাওয়া দাওয়া হবে সবকিছুই। আর আজকে ফুল নিরামিষ, মানে সম্পূর্ণটাই নিরামিষ। তো মা হয়তো খিচুড়ি রান্না করবে। তো চলো দেখে থাকো, আমি যে স্নান টান করে এক জন্য ভিডিওটা শুরু করলাম যে না একটা বড় কাজ হয়ে গেল, আজকে পুজো আছে যেহেতু সোমবার। তো যাই হোক, তো চলো এখন যাই, দেখি মা কি করছে। আর সকালে ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, রুটি তো বানাতেই হয় বাবার জন্য, আমার ছেলের জন্য। তো তার জন্য সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি চুলে একটু বেশি করে তেল দিলাম, মাথাটা ব্যথা করছিল। তো চলো দেখে দেখে থাকো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখি মা কি করছে। তো এই দেখো মা প্রসাদ বেড়ে নিয়েছে, এটা কি ছোটো কাকুদের, আর এটা মেজো, আর এটা শিম্পিদের। আচ্ছা, সবার এই যে প্রসাদ। আর এগুলো কদমা আমি পুজোতে প্রসাদ দিয়েছিলাম, তো ওগুলো প্রসাদও দিয়ে দিল। তো এই যে কালকে মা বানিয়েছে যে পাটিসাপটা, মালপোয়া তো দেখেছো, আর এই যে চষির পায়েস। চলো আগে দিয়ে আসি, তারপরে করো, দিয়ে আসি ওদের আগে। তো চলো দিয়ে আসি ওদেরকে। তো এই যে ট্রে ভরে সাজিয়ে নিয়েছি, তো এখন দিয়ে আসি গিয়ে। চলো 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 চলো, সামনে আগাও সামনে আগাও, ঠান্ডা লাগছে। তিন ঘরে, আর ছেলেও যাচ্ছে। আর ভালোই রোদ উঠে গেছে, জামা কাপড়গুলোও ধুয়ে দেওয়া হয়েছে। তো দেখো কাকুর বাড়িতে এই যে আগুন ধরানো হয়ে গেছে। তো এই আগুনটা অনেক ভোরবেলা করে ধরানো হতো, মানে আগে একদম মানে অন্ধকার থাকতে থাকতেই আগুনটা ধরিয়ে দেওয়া হতো। তো সবাই নদীতে যেত স্নান করতে আমার কাকুরা। এখন তো আর কেউ <laughs> যায় না, মানে আগে আমরা যখন ছোট ছিলাম দেখতাম স্নান করে আসতো, আমরাও ভোরবেলা স্নান করে এসে সবাই এই যে আগুন তাপাতাম, আর এখানেই পিঠে খাওয়া হতো, আর এই আগুন দিয়েই রান্নাটা করা হতো। তো আজকে দুপুরের মেনু রেডি হয়ে গেছে, খিচুড়ি আর সবজি। একটু নাড়া দিয়ে দেখাই, হয়নি এখনো, হচ্ছে। আমাদের বাড়িতে খিচুড়িতে বাদাম কেউ পছন্দ করে না, আমার খুব ভালো লাগে, তার জন্যই দেওয়া। খিচুড়িটা হোক, আমি ওইদিকে ছেলেকে ঘুম পাড়াই, ওর স্নান খাওয়া কমপ্লিট। আর এখানে আছে সবজি, গরম গরম। তো পরে একবারে তোমাদের খাওয়ার সময় থালাটা সাজিয়ে দেখাবো, এখন আগে ছেলেকে ঘুম পাড়িয়ে আসি।
রান্না হয়েছে আমাদের খিচুড়ি, আমাদের খিচুড়ি বাদ দিয়ে খাচ্ছি কাকিমুনির খিচুড়ি। যে কাকিমুনিও খিচুড়ি করেছে আর সবজি করেছে বাঁধাকপির। আমরা একটু পাঁপড় ভেজে নিলাম। ঘুম থেকে উঠে পড়েছে। কি খাচ্ছ? কি খাচ্ছ? এদিকে একটু তাকাও, কি খাচ্ছ? খিচুড়ি, মার খিচুড়ি খাচ্ছ? খাও। তো চলো বন্ধুরা, ঠান্ডা কোথা থেকে যেন হাওয়া আসছে, এখন ঠান্ডা আরও বাড়ছে বেশি। তাড়াতাড়ি করে খেয়ে নিই, ভুলেই গেছিলাম, ফটাফট ফোনটা অন করলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপরে ওই বাড়িতে গিয়ে বসবো আগুন তাপাতে। তো চলো খেয়ে নেই, পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া এই যে হয়ে গেছে। তো তোমাদের মানে বাইরে জামা কাপড় তুলতে আসলাম। তো ভিডিওটা অন করার কারণ হলো, তো এই দেখো এই হাউস কোটটা তো আমি বাড়িতে পরি, মানে শ্বশুর বাড়িতে, আর এটা এই বাড়িতে। তো আমি তোমাদের কালকে দেখিয়েছিলাম যে জামা কাপড় সব এনেছি ধোয়ার জন্য। ওই দেখো সোয়েটার, আমার গরম মানে নিচে পরার যে গরম প্যান্টগুলো থাকে, ছেলের সোয়েটার ফোয়েটারগুলো, ওই সব সকালে ধুয়ে দেওয়া হয়েছে। ঠান্ডায় না গলাটা বসে যায়, এখনও গলা ঠিক হয়নি। যাই হোক, তো এগুলো দেখো সে সকালে যে মা ধুয়ে দিয়েছে, এই দেখো একদম শুকিয়ে, একদম মানে একদম শুকিয়েই গেছে। তো ভাবলাম যে না তুলে নিয়ে যাই। আর বাড়িতে থাকলে তো একদিনে শুকাই না, কারণ যেহেতু আমাদের ছোট জায়গা, বাইরে তো আমার জামা কাপড় ছেলের জামা কাপড় মা দিতে দেয় না, ওই বাড়িতেই একদিন দুদিনে শুকানো হয়। আজকে দেখো একদম সব শুকিয়ে গেছে, সব যা আছে সব, সোয়েটারটাও শুকিয়ে গেছে রোদে। তো যাই হোক, এগুলো এখন তুলে নিয়ে যাই। প্রচণ্ড ঠান্ডা লাগছে আর হাওয়া দিচ্ছে এখন, আর সারাদিন হাওয়াটা ছিল না, এখন দিচ্ছে। তো যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে মানে আগুনের ওখানে জাস্ট খালি তখন ভিডিওটা করে এসেছি আর তোমাদের দেখিয়েছি, মানে বসার মতন সুযোগ হয়নি। এখন গিয়ে ওখানে বসবো, আর কোনো কাজ নেই। ছেলে উঠে পড়েছে, ওকেও খাইয়ে দিলাম আর একটু খিচুড়ি, বাস একদম সব কিছু কমপ্লিট। এখন গিয়ে আগুনের পাড়ে বসবো। তো চলো দেখে থাকো, যাই ওখানে গিয়ে বসি, পরে আসছি। জামা কাপড়গুলো তুলে আগে নিয়ে যাই, নাহলে একদম ঠান্ডা হয়ে যাবে। তো চলো।
তো তোমাদের তো বললামই সকালবেলা শুধু পিঠে দিতে আসার সময় দেখে গেছি, সারাটা দিন আর সময় হয়নি। এই রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, ছেলেকে ঘুম পাড়ানো, তো এই সব কাজ কমপ্লিট করে এসে এবার বসলাম। আর কি কাজ, এখন সবাই মিলে বেশ জমিয়ে আড্ডা মারবো, আগুনও তাপানো হবে আর আড্ডা মারা হবে। এটা মানে অনেক দিন থেকেই হয়ে আসছে, বেশ ভালোও লাগে। তো দেখো ছোটো কাকু কত বড় একটা মানে গাছের গুঁড়ি দিয়ে দিয়েছে। তো এটা অনেক মানে পুরনোই গাছের গুঁড়ি ছিল হয়তো। তো সবাই মিলে বসে আছি, বেশ ভালোই লাগছে। আর ছেলেকে দেখো এদিকে গান বাজনা করছে। তো আজকে পুরো বিকেল থেকে সন্ধে পর্যন্ত এখানেই কাটিয়ে দিয়েছিলাম সবাই গল্প করতে করতে। বেশ আরামও লাগছিল, আগুনও পোহাচ্ছিলাম, আর এদিকে গল্প বেশ জমে উঠেছিল, কবে পিকনিক হবে কি হবে সব কিছুই।
তো এই যে কিছুক্ষণ আগে আসলাম ওখান থেকে বসে, মানে ওখানে যে বসেছিলাম না সবাই মিলে অনেক দিন পরে গল্প গুজব হচ্ছিলো, আর আগুনের মানে বসলে তো উঠতেই ইচ্ছা করে না, এতটাই আরাম লাগছিল। আর হাওয়া যা দিয়েছে আজকে, মানে প্রচণ্ড হাওয়া। তা আজকে তার মধ্যে আমি সকালে দিয়েছি তেল, আর চুলে মাথাটাও ব্যথা করছিল, প্রচণ্ড তেল দিয়েছি, মুখটাও কেমন যেন লাগছে। তো যাই হোক, ঠান্ডাটা এখন আরও বাড়ছে বেশি বিকেলের পর থেকে হাওয়াটার জন্য।
তো এসে ছেলেকে যে টিফিন করালাম, আমরা আর কিছু খাইনি, ওই বাবা শুধু ছোলা সেদ্ধ খেলো আর মাও তাই খেলো, চাটা আর খাওয়া হয়নি। তো ছেলেকেই শুধু টিফিন করালাম, আর খেতেও ইচ্ছে করছে না, কারণ খিচুড়ি খাওয়া হয়ে গেছে, পেটটাও ভরা ভরা, এখন একটু ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকবো বাস, ভালো লাগছে না ঠান্ডায়। রাতে তো ভাত করতে হবে, যেহেতু দুপুরে খিচুড়ি খাওয়া হয়েছে, তো সেটা একটু পরে করব। আজকে মানে রাতটা আমিই করবো, দুপুরে মা করেছে। ঠান্ডার মধ্যে সবারই কষ্ট। তো চলো ভিডিওটা শেষ করতে হবে। তো মনেই ছিল না যে ভিডিওটা আমি শেষ করিনি, এখন হঠাৎ করে মনে পড়লো যে আরে ভিডিও তো শেষই করিনি আমি, আর রাতে তো আর সেরকম কিছু দেখানোর নেই, ওই ভাত করব। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো বাড়িতে আছি যখন, নতুন পিকনিক হবে আর অনেক কিছু হবে, সব কিছুই শেয়ার করবো। অনেকদিন পরে আসা হয়েছে যেহেতু, আর পিকনিক তো হয়নি বাড়িতে, এবার জোরদার পিকনিক, তো আমার জন্যই অপেক্ষা করছিল সবাই। তো দেখে থাকো, ভালো ভালো ভিডিও আসবে। আজকের মতন টাটা।